দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি আপনার হচ্ছে মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা।
মাথা বলে সব থেকে বাজারের
বাজারে মাথা না, বাজারে মাথা মাত্র পঞ্চাশ টাকা বিড়া। সালাম আলাইকুম ভাই, এটা কয় টাকা বিড়া গেল?
ছয়ে পানের কোনো দাম নেই ভাই, একেবারে মাংনা।
কয় টাকা গেল একটু বলেন?
কুড়ি টাকা, কুড়ি টাকা বিরা
বিশ টাকা বিড়া। এ একটা গোস মারা যাবে?
যাবে।
এটা একটু গোস মার দেখান তো কি অবস্থা। এই যে এই যে অবস্থা নাকি?
বলি যাই পানের বাজারে
এই অবস্থা।
এই যে আশিটা কিলো হবে। আচ্ছা ভাই, এটা কয় টাকা গেল?
পনেরো টাকা দর।
পনেরো টাকা বিড়া, বুঝতে পারছি।
প্রত্যেকটাই খুলে।
এই যে খিলি হবে, বুঝতে পারছি। একটু গোস মারেন তো কি অবস্থা।
ফেকার আমাকে ফেকার নিও।
এটা হাতের মাটা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার এলসি পান দেখতে পাচ্ছেন, এগুলো পঞ্চাশ টাকা বিড়া গেল। আপনারা যারা ছয়ষট্টি জেলা থেকে এসে নিয়ে যাইতে পারবেন আমাদের চুয়াডাঙ্গা থেকে। তো অবশ্যই আপনারা হচ্ছে এখানে আমাদের এখানে আপনার হচ্ছে জিয়ালা মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার, ভালাইপুর, আসমানখালী, গোকুলখালী সব জায়গায় হাট হয় নাকি? আচ্ছা, সব জায়গায় হাট হয়। তো অবশ্যই দেখতে পাচ্ছেন হাটে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন জাঁকজমকপূর্ণ আছে, কিন্তু একটু এখন বর্তমানে আপনার একটু বেলা হয়ে গেছে, এই জন্য বাজার আপনার হচ্ছে একটু শেষের দিকে নাকি? এখন একটু শেষের দিকে। তো অবশ্যই আপনারা এই পানগুলো নিতে পারেন। সালাম আলাইকুম ভাই, এটা কয় টাকা বিড়া গেল?
ছয়ে পানের কোনো দাম নেই ভাই, একেবারে মাংনা।
কয় টাকা গেল একটু বলেন?
কুড়ি টাকা, কুড়ি টাকা বিরা
বিশ টাকা বিড়া। এ একটা গোস মারা যাবে?
যাবে।
এটা একটু গোস মার দেখান তো কি অবস্থা। এই যে এই যে অবস্থা নাকি?
বলি যাই পানের বাজারে
এই অবস্থা।
এই যে আশিটা কিলো হবে।
আশিটাই খেলে হবে। সর্বোচ্চ কুড়ি টাকা দর।
এই যে বিশ টাকায়, বিশ টাকায় আপনার বড় পান পাবে নাকি?
বড় পান পাওয়া যাচ্ছে পানের চাষি ব্যাপারী সবাই হালে আছে।
বিশ টাকায়। মানে এখন পানের দাম অনেকটাই কম। কি আপনার যারা পান চাষি আছে এখন আপনার একটু অনেক দুঃখে আছে নাকি? বুঝতে পারছি। তো অবশ্যই দর্শক আপনারা যারা পানগুলো নিতে চান ছয়ষট্টি জেলায় আমাদের চুয়াডাঙ্গা জেলা থেকে এসে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে ভালাইপুর পানের পাইকারি বাজার আছে, আপনার গোকুলখালী পানের পাইকারি বাজার আছে, তারপরে আসমানখালী আছে, আপনার মুন্সিগঞ্জ আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই পানগুলো নিতে পারবেন। কি অবস্থা ভাই, এটা কয় টাকা গেল?
পনেরো টাকা দর।
পনেরো টাকা বিড়া। আচ্ছা আচ্ছা, পনেরো টাকা বিড়া।
ভাই আমাদের একদম শেষ।
এটা মাজরা পান নাকি ভাই? মানে চাপিল না, বড় পানি, বুঝতে পারছি, মাজরা পান আর কি, বুঝতে পারছি।
বড় পানি, বড় পানি,
তো অবশ্যই আপনারা এই পানগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন আমাদের চুয়াডাঙ্গা থেকে, ঠিক আছে?
প্রত্যেকটা খুলে, প্রত্যেকটা খুলে, প্রত্যেকটা খুলে।
খিলি হবে নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে খিলি হবে, বুঝতে পারছি। পাতা আছে আর কি, বোটা খাটো আর কি।
রাস্তা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বড় ভাই? এটা আপনার হাই বলি না? একটা গোস মারা যাবে? একটু গোস মারেন তো, কি অবস্থা?
ফেকার আমাকে ফেকার নিয়ে
পান করেন, বুঝতে পারছি। তো দর্শক, আপনারা যারা ছয়ষট্টি জেলা থেকে পান নিতে চান, আমাদের চুয়াডাঙ্গা থেকে পান নিয়ে ব্যবসা করতে পারবেন। এটি আপনার মুন্সিগঞ্জ জিয়ালা পানের পাইকারি বাজার। তো আপনার ভালাইপুর পানের পাইকারি বাজার আছে, গোকুলখালী, আসমানখালী, বাংলাদেশের ভিতরে নাম করা। আপনারা যারা নিতে চান এই পানগুলা ছয়ষট্টি জেলা থেকে নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই চুয়াডাঙ্গা আসতে হবে, আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা, ঠিক আছে। বড় পানগুলা কুমিল্লাতে যায়, কুমিল্লাতে যায়, বুঝতে পারছি। তো অবশ্যই আপনারা এই পানগুলা নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, আমাদের চুয়াডাঙ্গা থেকে। তো দেখতে পাচ্ছেন হাট এখন প্রায় শেষ মুহূর্তে নাকি, এখন সব ঝুড়ির মাথা মারা চলতেছে, বুঝতে পারছেন। পরে সাপিল দিবেন না? সাপিল যাবে, বুঝতে পারছি। আচ্ছা, তাহলে এটাই তো বাজারে মাটা। এটা আপনার বাংলা না এলসি? বাংলা, বাংলা, বাংলায়, কিন্তু এলসির মতনই পাতা হবে, এলসির মতনই পাতলা হবে। এটা ইউটিউব চ্যানেলে দেখানো হবে। অবশ্যই আপনারা চুয়াডাঙ্গা আসতে হবে, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন হাঁস প্রায় শেষ মুহূর্তে, আমি একটু দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে এসে পানগুলো নিতে পারবেন, ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? আচ্ছা ভাই, এই পানগুলো আপনারা যারা ছয়ষট্টি জেলা থেকে এসে নিয়ে যাইতে পারবেন আমাদের চুয়াডাঙ্গা থেকে। তো অবশ্যই আপনারা হচ্ছে এখানে আমাদের এখানে আপনার হচ্ছে জিয়ালা, মুন্সিগঞ্জ পানের পাইকারি বাজার, ভালাইপুর, আসমানখালী, গোকুলখালী, সব জায়গায় হাট হয় নাকি? আচ্ছা, সব জায়গায় হাট হয়। তো অবশ্যই দেখতে পাচ্ছেন হাটে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন জাঁকজমকপূর্ণ আছে, কিন্তু একটু এখন বর্তমানে আপনার একটু বেলা হয়ে গেছে, এজন্য বাজার আপনার হচ্ছে একটু শেষের দিকে নাকি, এখন একটু শেষের দিকে। তো অবশ্যই আপনারা এই পানগুলা নিতে পারেন। দর্শক, আপনারা যারা পানগুলা নিতে চান ছয়ষট্টি জেলায় আমাদের চুয়াডাঙ্গা জেলা থেকে এসে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এখানে ভালাইপুর পানের পাইকারি বাজার আছে, আপনার গোকুলখালী পানের পাইকারি বাজার আছে, তারপরে আসমানখালী আছে, আপনার মুন্সিগঞ্জ আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এই পানগুলো নিতে পারবেন। কি অবস্থা?